আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয় হলো গরুর দুধ কখন দোয়াবেন, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে উত্তর দিয়ে দিব। গরুর কখন দুধ দোয়াবেন, গরুর দুধ দোয়ানোর আগে কী করবেন এবং গরুর দুধ দোয়ানোর পরে কী করবেন, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। সাধারণত আমরা যে পদ্ধতিতে দুধ দহন করি সেই পদ্ধতি হলো সকালবেলা গরুকে দানাদার খাদ্য বা হালকা খাবার দেওয়ার পর গরুর দুধ দোয়ানো হয়, বা গরুর দুধ দোয়ানোর আগে গরুর দিয়ে আমরা গরুটাকে পানিয়ে তারপর দুধ দোয়ানো হয়। এই পদ্ধতিতে যদি দুধ দোয়ান বা এই পদ্ধতি অবলম্বন করেন তাহলে আপনার গরুর ম্যাস্টাইটিস বা বাছুরের পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য আপনাদের যে পদ্ধতি অবলম্বন করতে হবে সেটি হলো, আপনারা সর্বপ্রথম গরু সকালবেলা দুধ দোয়ানোর জন্য গরুকে দুধ দোয়ানোর জন্য গরুকে নিতে হবে এবং গরুর দুধ প্রথমে কিছুটা দোয়াতে হবে। প্রথমে কিছুটা দোয়াতে হলে যে গরুর দুধ ওলানে থাকে সেই ওলানের দুধটা প্রাথমিক অবস্থায় একটু পাতলা থাকে, পরবর্তীতে আস্তে আস্তে একটু ঘন হয়। এই পাতলা দুধটা নেমে যাবে। এরপর গরুর বাছুরকে যদি খাওয়ানো হয় তাহলে দেখা যাবে যে গরু একটি ঘন দুধ খেতে পেরেছে এবং গরুর কোনো বাচ্চার কোনো প্রকার পাতলা পায়খানা হয় না বা কোনো সমস্যা হয় না। এজন্য এরপর আপনি আবারও দুধ দোয়াতে হবে এবং দুধ দোয়ানো সম্পূর্ণ হওয়ার পর আপনার গরুটিকে ছেড়ে দিতে হবে এবং দানাদার খাদ্য খাবার দিতে হবে বা সব ধরনের খাবার দিতে হবে। এতে আপনার গরুর ম্যাস্টাইটিস হবে না এবং গরু ভালো থাকবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।